আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছ থেকে এবং দূর দূরান্ত থেকে যে সকল মুসলমান ভাই বোনেরা আজকে আমাদের ভিডিওতে অংশগ্রহণ করেছেন সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা তায়াম্মুমের সুন্নাত সমূহ জানব। তায়াম্মুমের সুন্নাত মোট কয়টি এবং কী কী? তায়াম্মুমের সুন্নাত মোট ৮টি। ১ নম্বর হলো তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ পড়া। ২ নম্বর হলো হাতের তালু পাক মাটিতে মারা। ৩ নম্বর হলো হাত মারার সময় আঙ্গুল সমূহ খোলা রাখা। ৪ নম্বর হলো মাটিতে হাত মারার পর হাত একবার সামনের দিকে এবং একবার পিছের দিকে নেওয়া। ৫ নম্বর হলো হাত মাটিতে মারার পর দুই হাত ঝাড়া দেওয়া। ৬ নম্বর হলো হাতের আঙ্গুল সমূহ খেলাল করা। ৭ নম্বর হলো তরতিব অর্থাৎ ধারাবাহিকতা ঠিক রাখা। ৮ নম্বর হলো লাগাতার অঙ্গসমূহ মাসেহ করা অর্থাৎ দেরি না করা। এই ৮টি বিষয় হলো তায়াম্মুমের সুন্নাত। আমরা অবশ্যই তায়াম্মুম করার সময় এই ৮টি বিষয়ে খেয়াল করে সুন্নাতের সহিত তায়াম্মুম করব। যে সকল মুসলমান ভাই বোনেরা আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে অন্য দিনী ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।